ইতালীতে প্রথম ইসলামিক ইংলিশ মিডিয়াম Madani school and college শুরু হয়েছে। এ উপলক্ষে গত পহেলা নভেম্বর স্কুলের অডিটোরিয়ামে মিট the parents আয়োজনের মাধ্যমে দুই হাজার চোদ্দ দুই হাজার পনেরো বর্ষের ভর্তি প্রক্রিয়ার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়। মাদানী স্কুল অ্যান্ড কলেজের চেয়ারম্যান ইকরাম ফরাজির পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অ্যাসোসিয়েশন অব মুসলিম স্কুল ইউকের chairman Ashfaq Chowdhury, Madani school and কলেজের এক্সিকিউটিভ প্রধান শিক্ষক তারিক শুয়েব ব্রিজ। এ সময় প্রধান অতিথি বলেন, যুক্তরাজ্যে ইসলামিক স্কুল কলেজ থেকে শিক্ষা গ্রহণ করে ছাত্রছাত্রীরা আজ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে কাজ করছে। ইতালিতেও আগামী দিনে এই স্কুল থেকে শিক্ষা নিয়ে ইহকাল এবং পরকালের সম্মানিত জায়গায় অবস্থান করতে পারবে শিক্ষার্থীরা। এছাড়াও মাদানী স্কুল অ্যান্ড কলেজের চেয়ারম্যান ইকরাম ফরাজি বলেন, বর্তমান যুগে শান্তি ও মর্যাদার সাথে জীবনযাপন করে আখিরাতের আদালতে মুসলিম হিসাবে আল্লাহর সম্মুখে হাজির হওয়ার যোগ্যতা সৃষ্টি এই স্কুলের উদ্দেশ্য। অ্যাসোসিয়েশন অব মুসলিম স্কুল ইউকের সহযোগিতায় প্রতিষ্ঠিত এই স্কুলের শুভকামনা ও ভালো রেজাল্টের আশাবাদ ব্যক্ত করেন অভিবাসীরা এবং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ন্যাশনাল এক্সচেঞ্জ কোম্পানির chairman Haji Mohammad Idris Faraji, vice chairman Mohammad Jahangir Faraji, Mizanur Rahman Mizan, M D Saeed Talukdar, Babul Moral, Mohammad Muzaffar Hossain Babul, Abdul Matin সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে স্কুলের ভর্তি ফরম বিতরণ এবং গ্রহণ করা হয়।